আমি নিজে একটু অসুস্থ, তারপরেও আসছি যে আমাকে দেখে যেন আরও 10 জন এখানে আসতে পারে, আমি ওই জন্য আসছি মূলত।
কষ্ট হয়?
আর কষ্ট তো একটু হয়, তবুও এখানে এসে যখন আমি করি কাজ দেশের জন্য, তখন আমাকে অনেক ভালো লাগে। ওই কষ্টটা তখন আর আমার কাছে মনে হয় না।
আপনার এটা কিভাবে হয়েছিল?
আমার এটা সড়ক দুর্ঘটনা হয়েছিল।
এখন এই যে কতদিন এই ট্রাফিক যদি না থাকে, কতদিন আপনারা এই কাজ এখানে করবেন?
যতদিন পর্যন্ত দেশ এই ট্রাফিক পুলিশ আসবে না, দেশ শৃঙ্খলা বজায় আসবে না, আমি ততদিন পর্যন্ত ঠেকে যাবো আমরা ইনশাল্লাহ।
বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন?
জি জি জি।
কতদিন করছিলেন?
আমি 2-3 দিন আসার সুযোগ পাইছি, কিন্তু আমার ইচ্ছা ছিল যদি ভালো থাকতাম প্রতিদিনে আসতাম, মিছিলেও গিয়েছিলাম।
দেশের প্রতি কি চাওয়া আছে আপনার?
দেশকে যাতে ভালো মতো এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারে, দেশকে যাতে সুনির্দিষ্টভাবে চালাইতে পারে, এটাই আমার দেশের প্রতি একটা।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি এটা কথাই বলতে পারি যে যাতে তারা কোনো কোঠা না থাকে বাংলাদেশে, আমাদের জন্য 2-1% কোটা দেবে এটা মানানো যায়, কিন্তু মুক্তি।
এই ট্রাফিকের কাজ করছে, সেক্ষেত্রে আপনি অসুস্থ হয়েও রাস্তায় কাজ করছেন।
জি জি।
সুস্থ যারা আছে বা যারা কাজ করছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা হয়তো বা সেভাবে দেশকে ভালোবাসে না, ওই জন্য আসে পারছে না, কেউ লজ্জায় আসতেছে না। অনেকে আছে যে তাদের ইচ্ছা শক্তি নেই, মূল কথা। যদি ইচ্ছা শক্তি থাকতো তারাও আসতো, এটা হচ্ছে মূল। আমার ইচ্ছা শক্তি আছে, সৎ সাহস আছে দেখে আমি এখানে আসতে পারছি। তাদেরকেও বলতে পারি যে তারাও যেন আসে, যাতে আমাদেরকে এই কষ্টটা করতে না হয়।